তো ঘড়িতে বাজছে এখন কটা, তোমাদেরকে দেখাচ্ছি। দেখো, হ্যাঁ, ওতে কর। এ দেখো, 1টা 2। তো এখন মানে আর 2 ঘন্টা 3 ঘন্টা পর গেলে আমাদের ভোরবেলা পুজো স্টার্ট হবে। তো আমরা তিন ভাই বোন, এই যে আমার দুই সাকরেদ, মানে আমার মেজো ভাই, ছোটো ভাই, এখন আমরা না ঘুমিয়ে এখন আমরা যাব হচ্ছে ছাদে আড্ডা মারতে। মানে ভাবো, সকালে যখন ব্লগটা ঘরের লোকরা দেখবে, আমাদের কি অবস্থা হবে বলতো, সেটা ঘরের লোকরাই জানে। তো আমার দুই ভাইকে নিয়ে আমি বিগড়ে দিচ্ছি ওদেরকে। তো আমার মেজো ভাই এখন ম্যাগি বানাচ্ছে, আর ছোটো ভাই বানাচ্ছে হচ্ছে চা। তো এগুলো নিয়ে আমরা রাত্রির এখন 1টার সময় যাবো হচ্ছে ছাদে, আর সবাই ঘুমিয়ে পড়েছে। আমি তোমাদেরকে দেখাচ্ছি, জাস্ট আমি ফোনের টর্চ মেরে, কেউ একটা জেগে নেই। এই ঘরে হচ্ছে দাদু, আমার দিদা, মানে আমার মামামের বাবা মা, আর আমি শুয়েছিলাম ওই ঘরে। আর এই ঘরে শুয়েছে হচ্ছে, এই যে দেখো, এই ঘরে শুয়েছে হচ্ছে মাম্মাম, বাবিন আর আমার ছোট বোন। ওকে, আর ছোট মাম্মামদের ঘরে তো মা, বাবা আর মাম্মাম, ছোট মাম্মাম, মামু। আর নতুন ঘরে শুয়েছে হচ্ছে, নতুন ঘরে কারা শুয়েছে তোমাদেরকে দেখাই। তো নতুন ঘরে হচ্ছে, টর্চটা কোথায়? নিচে বিছানা হয়েছে, খাটে বিছানা হয়েছে। তো সবাই ঘুমাচ্ছে, আমরা তিনজন জেগে আছি। Just rock on, rock on. চলো, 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 তা আমি চলে যাচ্ছি, হ্যাঁ, তোরা আয়। আমরা ছাদে যাব, আর মশার কামড় থেকে বাঁচার জন্য এই যে ধূপ নিয়ে নিয়েছি। আর রাত্রির এখন 1টার সময় হয়েছে, না না থাক, চিপস খাওয়া লাগে। ভাবতে পারছো এরা তাহলে কেমন বড় হয়ে গেছে, মানে ওদের পেটে পেটে এত হাত পা হয়ে গেছে। আমাকে বলছে রাত্রি 1টার সময় চিপস আনতে হবে, দোকানদারও মারবে আর বাড়ির লোকরাও পিটাবে। তো দেখো, আমার বড় মামু গেটে তালা মেরে দিয়েছে, আমরা পেয়ে গেছি চাবি। গেট এখন খুলবো, খুলে আর ছাদে যাবো। আর আমার ভাইরা এখনো ম্যাগি বানাচ্ছে। হলো রে, হলো, ভোর হয়ে যাবে এবার ম্যাগি বানাতে বানাতে। দেশলাই ফেসলাই নিয়ে নে, ফ্রিজে মিষ্টি মিষ্টি যা আছে সব নিয়ে নে, সব নিয়ে চলে যাবো আমরা। এসছি ছাদে, আর দেখো সমস্ত কিছু সাজিয়ে নিয়েছি। এখানে ম্যাগি, ধূপের প্যাকেট, চা আসছে, মেজো ভাই নিয়ে আসছে। আবার ফ্রিজ থেকে গোলাপ জামুন আনা হয়েছে। এটা মাজা না কিন্তু, জলের বোতল। মাজা আমাদের কপালে নেই, আমরা কিনতে পারিনি, ভুলে গেছি। আর এই দেখো রাত্রিরে আমাদের হাইওয়েটা কেমন লাগে, বড় বড় খালি ট্রাক যাচ্ছে। আর একটু আগে সবাই এখানে বসেছিল, তো তার জন্য পাখা চালানো হয়েছিল, যেহেতু মশাই, দেখো মশার উপদ্রব আছে।
আমি খালি ভাবছি যে সকালটা হলে ঘরের লোকরা জানতে পারলে আমাদের কি অবস্থা করবে, বলে তোরা না ঘুমিয়ে তোরা তিন ভাই বোনে মিলে এই করেছিস। তো চলো এখন আমরা গল্প করবো। এই ব্লুটুথ বক্সটা নিয়েছিস? একটু গানও চালানোর ইচ্ছা আছে, দিয়ে খাবো। 2টো বাজবে, 2:30 বাজবে, ঘরের লোকদেরকে ডাকবো, চলো পুজো করতে যাবো, তাই তো? আমার মেজো ভাই এক ডেস্কি চা বসিয়েছে, তার থেকে চা হয়েছে জাস্ট এইটুখানি, মানে চাটাকে এত ফুটিয়েছে এত ফুটিয়েছে চা কমে গেছে। কে ডাকছিল নিচে? প্রভাত সবাইকে, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। Welcome to Suri's vlog. তো কালকে রাত্রে তোমরা দেখেছিলে, যাক সে কথা আর নাই বললাম। তো এখন রেডি হয়ে নিয়েছি, আমাদের যে আজকে লাস্ট যে পুজোটা সেটার জন্য আমরা সবাই যাচ্ছি এখন কোথায় বললাম মিস্টার হালদার, কোথায় যাচ্ছি বলো?
ঘাটে,
পুকুর ঘাটে সবাই মিলে পুজো করতে। এখন ঘড়িতে বাজছে হচ্ছে ভোর 5টা, অন্ধকার। তো এই সময় আমরা এখন বেরোচ্ছি, তো চলো। বললাম যে ভোর 5টা বাজে, তো এখনো অন্ধকার, আলো ফোটেনি বাইরে, জাস্ট সবাই বেরোলাম, সবাই সব এক এক করে বেরোচ্ছে, সব কিছু গুছিয়ে টুছিয়ে নিয়ে। আর এই ভোরের ওয়েদারটা জাস্ট ঠান্ডা ঠান্ডা ওয়েদার, ওয়াও ওয়াও ওয়েদার লাগে একদম একদম। আমরা বাজিটা ফাটিয়ে নি। নে নে নে, ফাটা ফাটা, দাঁড়াও না এক মিনিট, দে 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 ফাটা, এই তো উড়ে যাবে। যা উড়লো না, এ উড়লো না, উড়লো না, ওদের রকেট আর উড়লো না। চলো চলো, এ চল চলো, এ চলো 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 চলো, এই রাই আসো। আমি করছি না তো, পাপা করছে। বলো বলো, ওকে একটু বলো সবাই।
আর উৎসাহ দিতে হবে না
আরে তোমাকে বলো কেউ। সরো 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 সরো। সে তো ভোরবেলাতে যখন আমরা উপরে ছিলাম তখন দিই তো, এখন তো নয়।
এটা ঠিক।
কিছু বলবে তুমি ভাই? বলো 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 বলো, যাচ্ছি তো।
না, আমি কিচ্ছু বলবো না। চল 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 চল, আমি বলার কিচ্ছু নেই, আমি বলি না। আগে রাস্তাটা দেখা।
আমাদের অর্ধেক লোক ঘোড়ায় করে উঠে উঠে চলে গেছে, আমরা কয়েকজন বেঁচে গেছি। তারা এখন আমাদের 11 নম্বর এক্সপ্রেস করে আমরা যাচ্ছি। আর আলো ফুটে কি রে, রিংটন নাকি ওটা?
হ্যাঁ,
কি রে ওগুলো? কি ফুল?
ফোন করেছিল।
ঢেঁড়সের ফুল তো ওগুলো, এগুলো খোপায় লাগানো যাবে না।
আস্তে আস্তে। সুর যাও, সুর যাও, সুতারো। উঠ যাও।
জলে চোয়ানো যে জল ঝরে যাবে। এই কাঁদিগুলো দেওয়া হয়নি তো।
আমি দূর থেকে ভিডিও করছি। ভিডিওতে যদি না আসে তাহলে আমাকে বলবে, ঠিক আছে?
মামা, ওটা তো আদাটা কোথায়? আদাটা কোথায়?
মায়ের ফোন।
আর কে বাকি আছে?
আমরা দুই লোকে বাকি।
জামাই বাকি আছে।
মনোজ বাকি আছে।
এবার হুমারটা রেডি করো, এখানেই করো।
এখানে শুনে ওখানে করুন না।
দেখি।
জাস্ট আমাদের পুজো কমপ্লিট হলো। এখন সব মামামরা আদা জল মুখে দিয়েছে, দিয়ে এখন
হ্যাঁ, সবাই খেয়েছে। মামা আসার সময়
এবার সিঁদুর ফিঁদুর পড়াও, কি করবে এবার? আর এই প্রদীপ ভাসাতে হবে।
ভাসিয়ে দিয়েছো তো?
অনিকের যে পাকা ফলটা উঠ থেকে দে তো মা।
ভাসা দেলকাই কেরা তো মনে ধালকাই।
হ্যাঁ। নাকদা পাড়া দিদা। এই যে সোনিয়া। হ্যাঁ, অনিকেরটা দে। হ্যাঁ হ্যাঁ, নিয়ে ঝপ করে, মানুষ দাঁড়িয়ে আছে।
আরে এমনিতে
ধর। পাঁচটা পাঁচটা 10টা আনবি, আগে পাঁচটা আনবি।
পাকাগুলো, পাকা কলাগুলো না,
হ্যাঁ, পাকাগুলো অনিকের।
না না, ও মা।
দাঁড়া কর। কজনের হয়েছে?
তিন চারজন।
হয়েছে? পাঁচজন হয়ে গেছে।
আর একটা দাও।
সাতটা হয়েছে।
আর একটা দাও।
আর এইবারে যে পাঁচজনের দিয়েছো সরিয়ে দাও, এবার অন্য পাঁচজনের নাও।
হ্যাঁ, যাদের কপালে সিঁদুর আছে তা ওই সিঁদুর দিস না, অন্য কাউকে দেবার পাঁচজন।
নে, এদের হয়ে যাবে। হ্যাঁ, অন্য পাঁচজনের দাও ভেতরে গিয়ে, ওই দিকে গিয়ে।
উঠে উঠে উঠে।
ঠাম্মার দাও, ঠাম্মার দাও,
দাঁড়া দাঁড়া, আমাকে সিঁদুরটা দাও, আমি দিচ্ছি সবাইকে।
ঠাম্মার দাও মা।
আর একটা সিঁদুরের
হয়ে গেছে সবার।
হাতে নেই হবে।
ইয়ে হয়ে যাচ্ছে।
তো পুজো টুজো পুরো কমপ্লিট, আর সবাই এখন বাড়ির দিকে যাচ্ছে, আর সবাই আগে আগে বেরিয়ে চলে গেছে, আমি পিছনে পড়ে গেছি। মানে আমি এত স্লো হাঁটছি। আর সত্যি আবার কি বলছে, বলছে অনলাইনে অর্ডার করে দে না। ওর পিসি বলছে কি অনলাইনে অর্ডার করে দে না, চলে আসবে। প্রেম করার এত চোট, আমার ভাই আর ভাইয়ের গার্লফ্রেন্ড জুতো এক্সচেঞ্জ করে পড়ে, দেখে নাও। এটা একটা নতুন ডিভাইস প্রেম করার। একটা লেডিস জুতো জেন্টসের পায়ে, জেন্টসের জুতো লেডিসের পায়ে। ওরা কিন্তু জানে না আমি লুকিয়ে ভিডিওটা করছি।
পুজো টুজো করে আসার পর, ঘাট থেকে আসার পরে স্নান টান করে এখন ফ্রেশ হয়ে নিয়েছি। এখন দেবো হচ্ছে ঠাকুরকে পুজো। আর তোমরা দেখতে পাচ্ছ ঠাকুরটা আমার পিছনে। তো মামামের ঠাকুর তো আগে নিচে ছিল, তো এই সব ছোটো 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 পুজো টুজো করার জন্য, সব পরিষ্কার করার জন্য সব ঠাকুরগুলো ওপরে তুলে দিয়েছে। আর এই যে আমাদের ছোট্ট গপু ভাইটাকেও ওপরে তুলে দিয়েছে। বাট আমি তো দেখে খুব রেগে গেছি, কেন নামতে উঠতে ওর প্রবলেম হবে, ওর হাতে পায়ে ব্যথা লাগবে। তা মামা বললো না, ও কিছু হবে না, ও ঠিক ধরে ধরে নেমে যাবে, উঠে যাবে। তো চলো এখন ঠাকুরকে পুজো দেবো, দিয়ে চাটা টিফিন টিফিন করবো।
চলেই গেছে।
তো আজকে দুপুরে রান্না বান্না এখন চলছে, তার প্রস্তুতি।
মাসি চলে গেছে, মূলোগুলো
বলছি কি দুটো ডিএন 16 বেরিয়ে গেছে, আমি চাটনিটা বসিয়ে দিচ্ছি, ফোন করলে তারপর যাবো।
ও আচ্ছা,
কোথায় খেজুর আমসত্ত্বটা কোথায়? আগে বলো, বলছে চিনি নেই, চিনি দিয়ে দেবো বেশি, তখন বলবে চিনি হয়ে গেছে। আর এখন দাদুকে দাও,
এই ও মা না, চা তুলে রাখিস
তাহলে চিনি ছাড়া দিয়েছি, নাও না। ওই তো দাও মামাম, দাও দিদাকে। চা বানিয়েও দিচ্ছি, আবার চা খাইয়েও দেবো। হ্যাঁ সবই চিনি ছাড়া, এভরিথিং is চিনি ছাড়া। আমি খেজুরটা কাটবো, আমার বটি লাগবে একটা। ঘুম থেকে আমাকে উঠিয়ে চা বানালো, চা বানিয়ে দিলাম, তাও ওনাদের মন শান্তি হয়নি। বলছে চায় চিনি নেই, আবার বলছে চায় দুধ নেই।
ভালো হয়নি।
বেরাও বেরাও, দেখে যাও। ও বাবা, বড় মা বেরাবে, ও মা বাবা এটা।
না, ওঠ না,
না ভিডিও করছি।
ভিডিও করিস না, ফটো তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই তো দুজন দুজন চারজন ছজন, তাহলে এখন পাবি একসঙ্গে।
পানি একবার বন্ধ কর।
হুম, বলে ওটা ভাই, ওটা দাদা, এটা বোন, এটা জামাইবাবু,
ফটো তুলে দে, ফটো। তা তোমাদের বৌমাদেরকে নিয়ে, ছেলেদেরকে নিয়ে তো তুলবে।
হ্যাঁ, চাল ডাল তেল পাঁচ। এই যে গাঁও ভালো,
এটা বাস, এটা গ্রামের লোক,
না না, আমরা হচ্ছে অডিয়েন্স। আসতে এখানে খাবার আছে।
এটা গ্রামের লোক।
এটা আমার পরম সৌভাগ্য। যাক, শালার বউয়ের ছোঁয়া পেয়ে সৌভাগ্যটা জেগেছে।
এইখানে মাকে দিয়ে দাও না, দিয়ে দেবে দিদা ওখানে আছে।
তো আমাদের এখন সন্ধেবেলা খাস্তা বানানো চলছে। কাল হয়েছিল ঠেকুয়া বানানো, খাস্তা আজকে সব হচ্ছে।
থালাটা তুলে দাও। চিনি ছাড়া চা করেছিস? হালকা চিনি।
দে এই দে একটা চা দে।
তুমি
আরে তো
দেখে শুনে যাবি। আসিস তাহলে মাঝে মাঝে ঘুরে। দিয়েছি তো, দু ছড়া কলা দিয়েছি, এক ছড়া তুলিকে দিয়ে দিবে, এক ছড়া ওরা দিয়ে দেবে।
তুই আসবে বাড়িতে, আসবে
আমি তো রাস্তা ভুলে যাই খালি।
ঘুরে ফোন করবে, আমি আছি তো।
ওই আমি হাত গাড়ি ফোন যাবো, তুই এসে নিয়ে যাবি।
এই তো দাদাকে নিয়ে আসবে।
তোর আর একটা দিদিকে দিয়ে।